আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার ব্যতিব্যস্ততার কারণে এবং কিছু কর্ম, আমার যেই কাজকর্মেতে আটকে যাওয়ার কারণে আমি ভিডিও দিতে পারিনি এই চ্যানেলে। তো আজকে একটা মজার বিষয় বলি। তো এই যে মজার বিষয়টা নিয়ে দুইটা ভিডিও করব, আজকে একটা, একটা কালকে আমি আপলোড করার চেষ্টা করব, আজকে একটা করব, কালকে একটা করব। তো প্রথম যে বিষয়টা বলি সেই বিষয়টা হচ্ছে যে এই যে সিজনটা গেল আমাদের টুর্নামেন্ট গেম খেলার বা কবুতরের যে একটা ইচ ছিল যে সবাই পাল্লা করতেছে, পাল্লা করার পর একটা টুর্নামেন্ট একটা বাজি যাই হোক সবাই খেলতে চায়, আবার কেউ দেখা যায় নিজস্ব শখের কারণে পাল্লা করে। তো সব কিছু মিলে ওভারঅল এই বছরে আমি কি করলাম বা আমার লফটের পজিশন কি। তো এই যে এখানে দেখতেছেন বাচ্চা, এখানে শুধু মাদি, দুইটা মাদি আছে এইখানে। আর যে আপনার এই বছর বলতে যে পুরান মাদি, পুরান মাদি বলতে এক পাটটাই এই যে এই দুইটা, এই যে পালসার যে একটা মাদিটা আর এই যে ওই মাদিটা, হয়তো বা আমার ভিডিও যারা রেগুলার দেখেন ইনশাল্লাহ এই দুইটা মাদি চিনবেন। আর যেগুলো আছে মাশাআল্লাহ এগুলো সবগুলোই বাচ্চা, এক পাট্টা বাবা মার থেকে আলাদা করা। আর দুইটা বাচ্চা আছে যে আপনার 4 পরের। এই হচ্ছে যে আমার, এই হচ্ছে মাদির ই আর কি। আর এই হচ্ছে যে আমার যে জোড়ার যেই জোড়া টোড়া দেই ব্রিডিং কবুতর এগুলা, আর ওই যে ওইগুলা। আর এই যে টোটাল 28টা নরের খাঁচাটা পুরা খালি। আর 28টা কবুতরের কয়টা কবুতর আছে তা আমি বলতেছি। তো এবার বাজি গেম পাল্লা কী হইলো ওই বিষয়টা। তো টোটালি গেম টুর্নামেন্ট হয়েছে আমাদের ক্লাবেতে 35 কিলো গৌরীপুর রোডে, নারগাঁও গৌরীপুর রোডে। এই টুর্নামেন্টে 5টা 10টা মোট কবুতর দিয়েছিলাম, 7 কবুতর আসছে আমার মোট, এভারেজ 7 কবুতর আসছে। 3 দিন পরে একটা মিলে মোট তার কি 10 কবুতর থেকে 7 কবুতর আসছে, 3টা মিসিং গেছে। এবং ওই 3টা মিসিং যে গেছে ওগুলোর হিস্টোরি পরে বলি, ওই 3টা গেছে। তো এইখানতে টোটালি বলি, টোটাল হচ্ছে যে আপনার যেই টোটাল বিষয়টা, যে মোট কবুতর নিয়ে এবার পাল্লা নামছিলাম 28 পিস। 28 পিস কবুতরতে কয় পিস হারাইছে ওই জিনিসটা আমি বলি। আর টোটালি এই অ্যাভারেজে এই বছরে আমার কয়টা কবুতর মোট হারাইছে বাচ্চা সহ, আমি বাসায় আওয়ার পরে ভাদ্র মাসের পরে আজ পর্যন্ত আমি আপনাদের হিসাবগুলো দিই, তো লফটের সামনে থাইকেই আর কি। তো প্রথম পাল্লা করলাম হচ্ছে যে আমি আপনার চাঁদপুর রোডে, চাঁদপুর রোডে 30 কিলো। এখান থেকে কবুতর হারায় দুইটা, একটা হারায় আমাদের মতলব ব্রিজের এখানে, এক পাল্লাতেই দুই কবুতর হারায়। প্রথম 5 কিলো কবুতর ফার্স্ট টস করি, দ্বিতীয় হচ্ছে যে 15 কিলো, তৃতীয় 30 কিলো। 15 কিলোতে দুই কবুতর পরে ওইখান থেকে এক কবুতর 7 দিন না 8 দিন পরে আসে মেবি, মনে নেই, কিন্তু আসছে, একটা হারাইছে।
তো তারপর রোড যেটা আমাদের টুর্নামেন্টের গৌরীপুর না নারগাঁওর যে রোডে, এই রোডে পাল্লা করার পরে প্রথম পাল্লাতেই 2 কবুতর পরে, না সরি প্রথম পাল্লাতে 1 কবুতর পরে, 1 কবুতর, আর পরের পাল্লাতে 3 কবুতর, এই মোট 4 কবুতর পরে এই রোডে। তো এই 4 কবুতর আর আগের 1 কবুতর মোট হারাইলো 5 কবুতর, 5টা। তো এই হলো এই পাল্লার সিজনের কথা। এই 5 কবুতর হারাইলো টুর্নামেন্ট খেলার আগ পর্যন্ত শেষ। টুর্নামেন্টের স্পট যেখানে ছিল ওইখানটা একটু দূরত্ব পাল্লা টাল্লা করলাম, এক সপ্তাহ আগে কইরা রাখলাম, শেষ পাল্লা শেষ। এক সপ্তাহ পরে টুর্নামেন্ট, 29 তারিখে টুর্নামেন্ট। এর ভিতরে আবহাওয়া টাবহাওয়া খারাপ থাকার কারণে লাস্টে যে আমার মাদিগুলা দেখলাম যে কানি পইরা যাইতেছে, এই কারণে বাট মাদিগুলা দিলাম না, মাদি না দিয়া দিলাম সবগুলা নর। নর একটা ভালো একটা রেজাল্ট পাইনি কবুতর ওই দিন হারায় আর কি, যে টুর্নামেন্টের দিন সিল খাই 2 নামে 5টা করে 10টা দিছি। তো ওই সব কিছু মিলা ওইখানে আমার 3 কবুতর আসেনি আর কি টুর্নামেন্টের। 5-এ 6 7 8, মোট 8 কবুতর হইল। তারপরের দিন বাজি খেললাম 51 কিলো, ওইখানতে 51 কিলোতে বাজিতে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় উইন হয়েছি। ওই বাজিতে হারাইছে হচ্ছে আমার 4 কবুতর, নাহলে এইখানে হচ্ছে যে আপনার 4 4 4 8, না 5 6 7 8, 8 আর 4 হচ্ছে আপনার হচ্ছে 12 কবুতর হারাইলো। তো 12 কবুতর হারাইলো, এই হইলো 12 কবুতর। আর বাসায় যখন ভাদ্র মাসে আসি তখন আমার মেন যে কবুতরগুলো লাগানো যায়, একদিন বাজে বাসার উপর থেকে পাশে তো নদী আছে, বাজে অ্যাটাক করতে যায়, ওইখানে 2 কবুতর হারায়। তা 12 13 14 কবুতর, মোটেই 14 কবুতর। 14 কবুতর পরে আপনার আমার একটা বাজির কথা ছিল অনেক আগে, অনেক আগে বলতে আপনার মেবি রমজান মাস শেষে আমাদের চাঁদপুরে আমার এক ভাই, তো তার লফটের নাম আছে ST Hridoy, ST pigeon loft, হ্যাঁ হৃদয় ভাইয়ের সাথে। তো হৃদয়ের সাথে যে গেমটা হয়েছে কথা ছিল, তো লাস্টে আমার কবুতর অসুস্থ হয়ে যাওয়ার নিচে আমার কবুতর তখন অসুস্থ ছিল মেবি, তারে কথা দিছি। আর একটা কবুতর পালক, একটা কবুতর পালকের মর্ম বোঝে। বিষয়টা এরকম যে আমি আপনার একটা আশা দিলাম যে ভাই একটা গেম খেলবো। তো গেম খেলতে যায় দেখা যায় আপনার অনেক কিছুই ঘটে। দেখা যায় আমি যে আপনার একজন প্রতিনিধি গেম খেলবো, তো গেম খেলার জন্য একটা প্রিপারেশান থাকে, কবুতর একটা উড়ানোর একটা ব্যাপার স্যাপার থাকে, খরচের একটা মেনটেন থাকে, সব কিছু মাথায় রাখতে হবে। কিন্তু আমার আশ্বাসে উনি রয়েছে। তো ওনার সাথে অনেক আগের থেকেই কথা হইতেছে গেম হইব গেম হইব ইনশাল্লাহ। তো ওনার পরীক্ষা ছিল 12 তারিখে শেষ হবো, উনি আমার 5 তারিখে নক দিচ্ছে ভাই গেম খেলবো, কিন্তু আমি বলছি ইনশাল্লাহ। ওই ভিতরে সব কিছু ঠিক থাকার পর আমার হঠাৎ আমার কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, চুনা পায়খানা সবুজ পায়খানা করে। তো এইরকম রিকভারি ট্রিটমেন্ট দিয়েও আমি তার যে জবান দিয়েছি, জবান ইনশাল্লাহ আমি গেম খেলবো মানে গেম খেলবো। এর ভিতরে অনেক কাহিনী হয়েছে, অনেক কাহিনী বলতে যে আমার ইয়ে যে কবুতর অসুস্থ কী করবো না করবো মাথায় ঠিক নাই, বিভিন্ন হৃদয় ভাইয়ের সাথে আমার কথা হইতেছে ভাই কবুতর এরকমভাবে মেডিসিন খাওয়ান ইনশাল্লাহ কবুতরগুলো দাঁড়ায় যাবো গা, খেলা যাবো। যাই হোক আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে লাস্টে গেমটা হয়। গেমটা হয় হচ্ছে যে আপনার ওপেন সাইট 36 কিলো 8 কবুতর, 8 কবুতর 36 কিলো ওপেন সাইড। আর ওই গেমে কবুতর <clears throat> ছিল আপনার হচ্ছে যে আটটা আটটা করে। তো প্রথম দিন হৃদয়বারে আমি টসে জিতার পরে হৃদয়বারে গেমে ছাড়াই। তো হৃদয়বারের কবুতর আসে আপনার হচ্ছে যে 8টার থেকে একটা প্রথম দিন। তার ওনার কবুতর ছাড়াই হচ্ছে যে আপনার কুমিল্লা রোড থেকে, কুমিল্লা রোডে ছাড়াই প্রথম দিন হাজীগঞ্জ কুমিল্লা, ওনাদের চাঁদপুরের থেকে ওইভাবে আর কি হাজীগঞ্জ কুমিল্লা রোডে। তো ওনার কবুতর একটা ঢুকে। আর গেমের ভিতরে ওনার বাড়ি আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 35 কিলো। আমাদের গেমটা যে হয়েছে এটা যে আশা করি না যে ঢাকার ভিতরে এরকম দূরত্ব কয়টা গেম হয়েছে জানি না, কিন্তু গেম খেলার পরে বা গেম খেলার আগে আমাদের বন্ডিং যেরকম ছিল, ইনশাল্লাহ গেম খেলার পরে আরও বাড়ছে এটা, আর মহব্বত আন্তরিকতা বাড়ছে, যেটা বড় কথা। তো যে জিনিসটা বলতে চেয়েছিলাম যে প্রথম দিন আমি হৃদয় বারে ছাড়াই হচ্ছে যে আপনার হচ্ছে যে হাজীগঞ্জ কুমিল্লা, হাজীগঞ্জের ওদিক দিয়ে হচ্ছে যে কুমিল্লা রোডে। তো ওনার কবুতর ওইখান থেকে এক কবুতর ব্যাক করে। আর আমারে ছাড়ানো হয়েছে আপনার হচ্ছে যে এই যে আমাদের মেঘনা যে ব্রিজটা আছে, মেঘনা ব্রিজের নিচে, এটা হচ্ছে যে যেই ইয়া রোডটা আছে, হোমনার যে রোডটা গেছে আপনার ইয়া দিয়া, আরে ভাটের চর দিয়া যে একটা হোমনা রোডটা গেছে, ওটার ভিতরে নিয়ে আমার ছাড়া হয়। ওইখানে আমার 36 কিলো হয়, 36 কিলো। তো ওইখানতে আমার কবুতর ওই সেম একটাই ব্যাক করে আমার। তারপরের দিন তারা আমরা ছাড়াই হচ্ছে আমাদের মতলব উত্তরের থেকে, পাঠান বাজারের থেকে। তো ওইখানতে তার এক কবুতর এক কবুতর চলে যায় আলহামদুলিল্লাহ। তো পরের দিন আমার ওনারা আমার নিয়ে ছাড়াইছে হচ্ছে ওনাদের চাঁদপুর পুরান বাজারে, ওইখানে 36 কিলো ওইখানে। তো ওইখানে বাট আমার কবুতরটা আনফিট থাকার কারণে আর কবুতর যে অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে সব কিছু হযবরল হইয়া কবুতরটা আমি রিকভারি দিতে পারিনি, কবুতরটা আমার আসেনি। তো ওইখান থেকে 3 দিনের আমাদের ওপেন সাইড বাজিতে 2 দিনে গেমটা শেষ হয় হৃদয় ভাই জিতে। তো এখানে যে 14 কবুতর হারাইলাম, আর ওইখানে ধরেন যে 8 কবুতর, আর 14 আর 8-এ হয় হচ্ছে না আপনার 14 আর 8 হচ্ছে 22 কবুতর। তো 22 কবুতরতে আমার যে 51 কিলো যেই কবুতরটা ছিল, 51 কিলো বাজিতে আসা এবং 36, হ্যাঁ 36 কিলো, 35 কিলো টুর্নামেন্টে যেই কবুতরটা আসা এবং দুই সাইড পাল্লা করা ছিল, তো ওই কবুতরটা আসে, ওই কবুতরটা আসে আপনার 3 থেকে 4 দিন পরে। তো ওইখান থেকে তাহলে আমার 21 কবুতর হারাইছে মোট, 21 কবুতর, 21 কবুতর। আর ওই দিন একটা বাচ্চা হারাইছি 22টা, আর আপনার একটা পালসার একটা মাদি এদিনকে ছুইটা আর কি চলে গেছে, বাড়ি চিনতো না, বাড়ি চিনতো বাট কিন্তু উড়াল দিয়া যে হাইডে গেছে, এই 23 কবুতর মোট হারাইছি। তো 23 কবুতরেতে আপনি 3 কবুতর বাদ দেন, 3 কবুতর বাদ দিলে থাকে কত? 20 কবুতর। এই সিজনে আমার 20টা কবুতর রোডে পড়ছে আর কি। আর যে 10টা আছে, এই সরি 8টা আছে, 8টার থেকে এই যে এই দাপড়িতে আছে 2টা, আর এই যে এখানে জোড়া দিয়ে রাখছি, এই যে জোড়া দিয়ে রাখছি। তো এই হচ্ছে যে এই বছরে আমার শেষ আপডেট আর কি। আর এটা আমি দিতে পারিনি, আর বাজির ভিডিও বা ইয়ে আমি একা ছিলাম, কেউ করতে পারিনি বা দিতে পারিনি। তো এই হচ্ছে যে লফটের, সবাই দোয়া করবেন যে একটা খাঁচা খালি আছে, ইনশাল্লাহ এটা যেমন আবার আমি পরিপূর্ণ করতে পারি আল্লাহর রহমতে। আর আমার কবুতরগুলো অনেকটা অসুস্থ হয়েছিল, তো অসুস্থ বলতে যে শীতে ঠান্ডাতে আর কি, চুনা পায়খানা, সবুজ পায়খানা, <clears throat> বমি। তো একটা কবুতর টাল হয়ে যায়, আমার একটা বিট কবুতর 2018 সালে কিনা মিরপুর হাটের থেকে। তো ওই কবুতরটা আমার কিনা দিয়েছিল হচ্ছে কাল্লু ভাই, শ্রদ্ধেয় বড় ভাই কাল্লু ভাই। তো ওইখানে ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলী মনসুর ভাই। তো আমার আরেক শ্রদ্ধেয় ভাই যে আমার লিডার নজরুল ভাই, তো হাজি মোহাম্মদ নজরুল ভাই ছিল। তো ওনারা আমার জীবনে প্রথম ফার্স্ট ওই মিরপুর হাট থেকে কবুতর কালেক্ট করা। আর মূলত এই তিনটা লোকই আমার কবুতর অনেক অবদান রাখছে। প্রথম অবস্থায় যে বিত্রা কইরা দিতে হয় তা এতে মনসুর ভাইয়ের অবদান অপরিসীম, এটা কখনো আমি বলে বোঝানোর মতো না। এর পাশে হচ্ছে যে নজরুল ভাই, আমাদের যে আমার লিডার যে নজরুল ভাই, তারপর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাল্লু ভাই, এটা সম্পূর্ণ ভাগ করছে, সম্পূর্ণ A to Z Mirpur থেকে কীভাবে কবুতর আনছি এটা সম্পূর্ণ A to Z ভাগ করছে আমার শ্রদ্ধেয় আলী মনসুর ভাই। বড় ভাইয়ের আমার প্রতি আন্তরিকতা এবং আমি ভাইরে কোনো কিছু দিয়ে আর কি যে কী দিয়া কবুতর সেক্টর হোক কবুতর সেক্টর বাইরে হোক, তার যে আমি কীভাবে এই সম্বোধন জানাবো ওইটা আমার আর মুখের ভাষায় পারবো না। যাই হোক, তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য এবং আমার কবুতরের লফটের জন্য। ওই কবুতরটা কি মূলত যে কথাটা বলতে গেছিলাম, ওই কবুতরটা টাল হয়ে যায়। আর ওইটার বাচ্চা আমার কাছে বেশ ভালো রেজাল্ট করছে। ভালো বলতে যে 10টা বাচ্চা করলে আল্লাহর রহমতে 3-4টা যদি আমার ভুলের কারণে, আর এই যে যাই কবুতর আমি হারাইছি, এই যে যাই কবুতর হারাইছি সব আমার একান্ত নিজের ভুলের কারণে। কবুতর এখানে বিন্দু পরিমাণ কোনো ভুল ছিল না, সম্পূর্ণ 95% না, আপনি যদি 99% ধরেন যে এটা ভুল আমার ছিল, এখানে কবুতরের কোনো ভুল ছিল না, কোনো ভুল না, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ মানুষ ভুলের থেকেই শিক্ষা নেয়, ইনশাল্লাহ আমি যেমন শিক্ষা নিতে পারি এবং কিছু শিখছি, এটা শুক্রিয়া। আর এই বছর আমি আলহামদুলিল্লাহ ভালো কিছু শিখছি। বিগত যে 18 সালের থেকে কবুতর এই গিরিবাজ লাইনে চর্চা করে আসতেছি, তো এর ভিতরে এই 2025 সালে, 24 সালের শেষ 25-এ আমি ভালো কিছু শিখতে পারছি। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি চাই সবার ভালোবাসার জিনিস ভালো থাকুক। আর আমি কি কি ভুল করছি আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে বলছিলাম যে এই পার্টটা দুইটা পার্ট করবো, তো পরের পার্টও আমি কথাগুলো বিস্তারিত বলবো আর কি, বলার চেষ্টা করবো কী কী হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।